আসসালামু আলাইকুম everyone, I hope you are doing really great. I'm also fine. This is Hanif Raz. আপনারা দেখছেন Prio English. আজকের লেসনটি শুধুমাত্র তাদের জন্য যারা ইংরেজিতে ফ্লুয়েন্টলি রিডিং পড়তে চান এবং ট্রান্সলেটিং করতে চান, প্রতিটা শব্দের অর্থ যাদের দরকার এবং সেন্টেন্স মেকিং করতে হয় কিভাবে, মানে বাক্য তৈরি করতে হয় কিভাবে, এই টোটাল বিষয়গুলো নিয়ে মজার একটি লেসন থাকছে আজকে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের লেসনটি। আজকের লেসনটি বিষয় হচ্ছে অ্যান ওল্ড পিপলস হোম, মানে একটি বৃদ্ধাশ্রম। অ্যান ওল্ড, অ্যান মানে হচ্ছে কি একটি, ওল্ড মানে কি বয়োবৃদ্ধ বা বয়স্ক, পিপলস হোম মানে মানুষদের ঘর বাড়ি, ঠিক আছে, এমন মানুষদের যারা বয়োবৃদ্ধ, মানে বৃদ্ধাশ্রম যেটা বলি আমরা। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের শিরোনাম, মানে গল্পের নাম। After completing, A F T E R, after completing, after মানে কি পরে, কমপ্লিটিং মানে শেষ, শেষ করে, the lesson student, এই লেসনটি স্টুডেন্টস ছাত্রছাত্রীরা will be able to করতে পারবে, মানে এই লেসনটি শেষে স্টুডেন্টরা কি করতে পারবে, মানে আপনি এই লেসনটা শিখে কি কি করতে পারবেন দেখে নিন। রিড পড়তে পারবেন, অ্যান্ড এবং আন্ডারস্ট্যান্ড বুঝতে পারবেন, টেক্সট মানে প্রতিটা লাইনের প্রতিটা শব্দের অর্থই আপনি বুঝতে পারবেন। এরপরে আস্ক জিজ্ঞেস করতে পারবেন, অ্যান্ড এবং আনসার কোশ্চিন মানে প্রশ্নের উত্তরও দিতে পারবেন। রাইট শর্ট প্যারাগ্রাফ আপনি এবং প্যারাগ্রাফও লিখতে পারবেন এই টেক্সটের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তাহলে আমাদের ক্যাপাবিলিটি মানে we will be able to read and understand text, ask and answer question, write short paragraphs. Okay, তাহলে আমরা এই টেক্সটটা দেখে নিই। রিড the text below ইনশাআল্লাহ। মরিয়ম মানে একজন মানুষের নাম, Mariam M A R I A M, Mariam is a student, মানে এই পুরোটা অর্থ আমরা ভেঙে ভেঙে উচ্চারণ করব। Mariam, Mariam is a student, Mariam কি একজন ছাত্র বা ছাত্রী, অফ ক্লাস সিক্স মানে ষষ্ঠ শ্রেণীর কি একজন ছাত্রী ছাত্রী Mariam is a student, Mariam একজন ছাত্রী, অফ ক্লাস সিক্স ষষ্ঠ শ্রেণী, in a government school in Rajshahi, Rajshahi সরকারি স্কুলের কি স্টুডেন্ট, ষষ্ঠ শ্রেণীতে পড়ে কে? মরিয়ম। তাহলে দেখুন এই বাক্যে আমরা ভেঙে ভেঙে পড়ব। Mariam is a student, Mariam একজন ছাত্রী, অফ ক্লাস সিক্স ষষ্ঠ শ্রেণীর, in a government school in Rajshahi মানে রাজশাহী সরকারি স্কুলের কি ছাত্রী কে? মরিয়ম। হার, এইচইআর, হার মানে হচ্ছে তার, মাদার মানে হচ্ছে মা, ওয়ার্কস মানে কাজ করে, ইন অ্যান অফিস একটি অফিসে। তাহলে পুরো অর্থ এমন হচ্ছে her mother works in an office মানে তার মা একটি অফিসে কাজ করে, অ্যান্ড এবং হার ফাদার এবং তার বাবা is a businessman, তার বাবা একজন কি ব্যবসায়ী, ঠিক আছে, তার বাবা একজন ব্যবসায়ী, বিজনেসম্যান মানে হচ্ছে ব্যবসায়ী।
Mariam is very fond. Mariam is মানে মরিয়ম হয়, ভেরি মানে খুব, ফন্ড মানে হচ্ছে অনুরাগী বা কাউকে ফলো করা বা অনুসরণ করা, এমন অর্থে আমরা ফন্ড কথাটা ব্যবহার করি। F O N D, fond of her aunt মানে তার আন্টির খুব অনুরাগী বা তাকে খুব ফলো করে। Mariam is very fond of her aunt মানে তার আন্টিকে বা তার ফুপুকে অনুসরণ করে। হার ফাদার্স সিস্টার মানে তার বাবার বোন, হার মানে তার, ফাদার্স মানে বাবার, সিস্টার মানে বোন, মানে তার বাবার বোন সুরাইয়া বেগম মানে তার বাবার বোনের নাম সুরাইয়া বেগম, অর্থাৎ মরিয়মের ফুপু। হু যে লিভস ইন অ্যানাদার পার্ট, যে বসবাস করে অন্য একটি অংশে, অ্যানাদার পার্ট মানে অন্য একটি জায়গাতে, অফ the same town মানে একই শহরে, মানে তার ফুপি তাদের শহরে বসবাস করে অন্য একটি জায়গায়। তাহলে Surya Begum who lives in another part of the same town মানে তার ফুপি একই শহরে অন্য একটি জায়গায় বসবাস করে। অন ফ্রাইডে শুক্রবারে, she often, she মানে হচ্ছে মরিয়ম, অফেন মানে হচ্ছে প্রায়, often O F T E N often, ঠিক আছে, এখানে অফটেন উচ্চারণ করতে পারবেন, অফেনও করতে পারবেন, both are correct. She often goes সে প্রায়ই যায়, টু হার আন্টস প্লেস মানে তার আন্টির বাড়িতে, প্লেস মানে বাড়ি বা জায়গা, অ্যান্ড এবং স্পেন্ডস মানে হচ্ছে ব্যয় করা, টাইম মানে সময় ব্যয় করতে, উইথ হার মানে তার সাথে। তাহলে পুরো অর্থ এমন হচ্ছে অন ফ্রাইডেজ she often, শুক্রবারে সে প্রায়ই, goes to her aunt place তার আন্টির বাড়িতে যায়, অ্যান্ড স্পেন্ড উইথ টাইম এবং সময় পার করে, উইথ হার তার সাথে মানে তার ফুপির সাথে। Suraiya Begum is a retired school teacher. Suraiya Begum is a, Suraiya Begum একজন, রিটায়ার্ড মানে অবসরপ্রাপ্ত, স্কুল টিচার স্কুলের শিক্ষিকা। She is a widow. She is a মানে কি সে হয়, উইডো মানে হচ্ছে বিধবা, W I D O W. এই উইডো শব্দের অর্থ হচ্ছে কি বিধবা মানে যার হাজবেন্ড মারা যায়, অ্যান্ড এবং লিভস অ্যালোন, লিভস মানে বসবাস করে, অ্যালোন মানে একাকী। তাহলে পুরো অর্থ এমন হচ্ছে Suraiya Begum is a retired school teacher. Suraiya Begum একজন কি অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। She is a widow and lives alone. সে বিধবা এবং একাকী বসবাস করে। হার হাজবেন্ড, হার মানে তার, হাজবেন্ড মানে স্বামী, ডাইড মানে মারা গিয়েছে, থ্রি মানে তিন, ইয়ার্স মানে বছর, অ্যাগো মানে আগে। তাহলে পুরো অর্থ এমন হচ্ছে হার হাজবেন্ড তার স্বামী, ডাইড থ্রি ইয়ার্স অ্যাগো তার স্বামী তিন বছর আগে মারা গিয়েছে, মানে মরিয়মের ফুপা। হার টু ডটার্স মানে তার দুইটা কন্যা রয়েছে, আর ম্যারেড তারা কি বিবাহিত, ম্যারেড মানে বিবাহিত, অ্যান্ড এবং live with their families abroad মানে তারা দেশের বাইরে বিদেশে পরিবার সহকারে বসবাস করে। ঠিক আছে, এই যে ম্যারেড মানে বিবাহিত হয়ে গেছে, লিভ মানে হচ্ছে কি বসবাস করা, উইথ মানে সঙ্গে, দেয়ার মানে তাদের, ফ্যামিলিস মানে পরিবার, অ্যাব্রোড মানে কি দেশের বাইরে বিদেশে।
তাহলে they talk, তারা কথা বলে, টক টু হার, তারা তার সাথে কথা বলে, ওভার টেলিফোন মানে মোবাইল ফোনের মাধ্যমে বা মোবাইল ফোন দিয়ে, অ্যান্ড এবং, come to visit her whenever they get time, মানে তারা দেখতে আসে বা ভিজিট মানে দেখা করতে আসে, হোয়েনেভার যখন তারা, গেট টাইম, হোয়েনেভার দে যখন তারা, গেট টাইম মানে যখন তারা সময় পায় তখন দেখা করতে আসে। ওকে, তাহলে Suraiya Begum has, Suraiya Begum has a lot of free time. Suraiya Begum has মানে সুরাইয়া বেগমের আছে a lot of free time. A lot of মানে কি অনেক, অফ ফ্রি টাইম মানে অবসর সময়, মানে ফ্রি টাইম তার অনেক রয়েছে, সে তো একাকী, তাই না? একা একা বসবাস করে, তার তো ফ্রি সময় থাকবে। She spends her time in reading books, সে তার সময় ব্যয় করে বা পার করে কি করে? রিডিং বুকস মানে কি বই পড়ে, রিডিং মানে কি পড়া, বুকস মানে বই। ওয়াচিং টিভি, ওয়াচ মানে দেখা, ওয়াচিং টিভি মানে টিভি দেখে, ভিজিটিং ফ্রেন্ড তার বন্ধুদের সাথে দেখা করে, অ্যান্ড রিলেটিভস তার রিলেটিভসদের সাথেও সাক্ষাৎ করে। তাহলে পুরো অর্থ আমরা এইভাবে বলতে পারি, she spends her time in reading books, watching T V, visiting friends and relatives. সে তার সময় পার করে কি করে? রিডিং বুক, বই পড়ে, টিভি দেখে এবং তার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবীদের সাথে দেখা করার মাধ্যমে বা দেখা করে। সামটাইমস মানে হচ্ছে কিছু সময়, S O M E some, T I M E S sometimes মানে কিছু সময়, she writes, W R I T S writes, she writes সে লেখে, লেটার মানে চিঠি, লেটার চিঠি, টু হার ওল্ড কলিগ। তাহলে সামটাইমস কিছু সময়, she writes সে লেখে, letters to her old colleague মানে তার কলিগ মানে হচ্ছে কি সহকর্মী, তার পুরাতন বয়োবৃদ্ধ যে কলিগরা রয়েছে, সহকর্মীরা রয়েছে, তাদের কাছে কি করে চিঠি লেখেন কিছু সময়। সে তো একা একা ভালো লাগে না, এই জন্য তার পুরাতন কলিগদের কাছে তিনি কি করেন? চিঠি লিখেন। বাট কিন্তু, নাওয়াডেজ কিন্তু এই সময়ে, she often সে প্রায়ই, গেট বোর্ড মানে বিরক্তি হয়, of doing all these things মানে এগুলো করে তিনি কি এখন বিরক্তি বোধ করেন, তার আর ভালো লাগে না। বাট কিন্তু, নাওয়াডেজ মানে এখন, she often সে প্রায়, গেট বোর্ড মানে কি বিরক্ত হয়, গেটস বোর্ড মানে হচ্ছে বিরক্ত হয়, of doing all these things মানে এ সকল কিছু করে। She wants সে চায়, এখানে শি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ওয়ান্টের সাথে এস যুক্ত হয়েছে। ওয়ান্ট মানে কি চাওয়া, she want সে চায়, টু do something কিছু করতে, মোর মিনিংফুল মানে আরো ভালো কিছু করতে তিনি চান।
সামটাইমস কি সামথিং কিছুটা that would do good to others, মানে অন্যদের ভালো কিছু তিনি করতে চান। এখন কি ভালো কিছু করতে চান দেখি। She is planning, সে একটি পরিকল্পনা করছে, টু এস্টাবলিশ প্রতিষ্ঠা কর প্রতিষ্ঠার জন্য বা প্রতিষ্ঠা করবে, কি করবে? অ্যান ওল্ড পিপলস হোম, মানে একটি বৃদ্ধাশ্রম তিনি কি প্রতিষ্ঠা করবেন, এই পরিকল্পনা তিনি করছেন। ইন হার লোকালিটি মানে তার গ্রামে বা তার এলাকাতে বা তার এরিয়াতে। লোকালিটি মানে এরিয়া অথবা নিজস্ব আশেপাশে আর কি, কাছাকাছি জায়গা, নিয়ার বাই। She say know some elderly people, সে কিছু বৃদ্ধ মানুষকে চিনেন, লিভ অল অ্যালোন, তারা কি করেন? একাকী বসবাস করেন, সবসময় একাকী বসবাস করেন। দে মানে তারা, হ্যাভ মানে আছে, নো ওয়ান মানে কেউ নেই, টু টেক কেয়ার যত্ন নেওয়ার, অফ দেম তাদেরকে। তাহলে পুরো অর্থ আমরা এভাবে করতে পারি, they have no one তাদের কেউ নেই, টু টেক কেয়ার যত্ন করার, অফ দেম তাদেরকে যত্ন করার কেউ নেই। এমন এল্ডারলি পিপলকে কি করেন সুরাইয়া বেগম চিনেন। দে অফেন তারা প্রায়ই, ফিল হেল্পলেস মানে সাহায্য বা মানে তারা অনুভব করে হেল্পলেস অ্যান্ড মিজারেবল। মিজারেবল মানে কি? একদম অসহায়, অসহায়ত্ব। They need care and support, তাদের কি দরকার? যত্ন দরকার এবং সাপোর্ট দরকার। As part of her plan মানে এইটা তার প্ল্যানের একটা অংশ। অ্যাজ পার্ট মানে হচ্ছে অংশ, যদিও এটা তার প্ল্যানেরই একটা কি অংশ। সুরিয়া বেগম স্টার্টেড is a ভার্বের ভি টুতে ব্যবহৃত হয়েছে, পাস্ট ফর্মে রয়েছে। সুরিয়া বেগম স্টার্টেড, সুরিয়া বেগম শুরু করেছিল, টু ভিজিট ফ্যামিলিস, প্রতিটা পরিবারে কি ভিজিট করবে, পরিদর্শন করবে। She talk, সে কথা বলবে, she talk to a number of people, সে এক শ্রেণীর জনগণের সাথে কথা বলবে বা এই ধরনের জনগণের সাথে বা এই ধরনের বয়োবৃদ্ধ মানুষের সাথে কথা বলেছে। She tries, সে চেষ্টা করে, টু ফাইন্ড আউট খুঁজতে, the problems of elderly people মানে বয়স্ক মানুষদের সমস্যাটা কোথায় সে কি খোঁজার চেষ্টা করেন। In their families, in their families মানে এই ধরনের পরিবারে কি কি সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো খোঁজার চেষ্টা করে। She say understand বুঝে, that old people বয়োবৃদ্ধ মানুষ, are lonely and often they become sick. তাহলে পুরো অর্থ এমন হচ্ছে, she understand সে বুঝতে পেরে বুঝতে পারে, that old people এ ধরনের বয়স্ক মানুষ, আর লোনলি মানে কি তারা একাকী, লোনলি মানে হচ্ছে একাকী, অ্যান্ড অফেন দে এবং তারা প্রায়ই তারা কি করে, বিকাম সিক অসুস্থতায় ভোগে, কারণ তাদের তো যত্ন নেওয়ার কেউ নেই, বয়োবৃদ্ধ মানুষ, এই জন্য তারা কি অসুস্থতায় ভোগে। They have nobody to look after them মানে তাদেরকে আর দেখার মতো কেউ নেই। They have nobody মানে তাদের আর কেউ নেই, টু লুক আফটার দেম, তাদের আর পরে কেউ দেখবে এমন কেউ নেই। অন ফ্রাইডে, শুক্রবারে, she often takes Mariam, সে প্রায় মরিয়মকে নিয়ে, she often সে প্রায়ই, টেক্স মরিয়ম মরিয়মকে নিয়ে, টেক্স মানে এখানে নিয়ে যাওয়া, with her on these visits মানে তার যে ভিজিট পরিদর্শনটা রয়েছে সেটা কি করে মরিয়মকে সাথে নিয়ে করে। Mariam has already become a very friendly, মানে মরিয়ম অলরেডি কি অনেক বন্ধুসুলভ হয়ে গিয়েছে বয়োবৃদ্ধ মানুষদের মানুষদের সঙ্গে, with some of the old man and old men and women, মানে মরিয়ম কি কিছু বয়োবৃদ্ধ নারী এবং পুরুষদের সঙ্গে কি একদম ফ্রেন্ডশিপ হয়ে গেছে। মানে দাদা এবং দাদা এবং নাতনিদের সাথে যে রিলেশনটা হয় এখানে মরিয়মের সাথে এমন রিলেশনটাই বোঝানো হচ্ছে। They all love Mariam, মানে তারা সবাই মরিয়মকে ভালোবাসে, ভেরি মাচ খুবই ভালোবাসে। তাহলে they all love Mariam very much, তারা সবাই মরিয়মকে খুব ভালোবাসে। She tells সে বলে, দেম she tells them মানে তাদের বলে, শি মানে সে, টেলস মানে বলে বা বলা, দেম মানে তাদের। She tells them সে তাদের বলে, অ্যাবাউট হার স্কুল তার স্কুল সম্পর্কে, অ্যান্ড এবং ফ্রেন্ডস বন্ধু সম্পর্কে, হার স্টাডিজ মানে তার পড়াশোনা সম্পর্কে বলে, হার ফ্যামিলি তার পরিবার সম্পর্কেও বলে। অ্যান্ড এবং দে অফেন টেল তারা প্রায়ই বলে কি হার ফানি স্টোরি মানে কি মজাদার গল্প বলে, ফেরি স্টোরি ফেরি টেলস মানে কি রূপকথার গল্প বলে, অ্যান্ড ঘোস্ট স্টোরি মানে ভূতের গল্প করে। ঠিক আছে, তাহলে পুরো একটা মনে হচ্ছে she tells them about her school and friends and her studies her family, মানে সে তাদের কে তার স্কুলের গল্প করে, বন্ধুদের গল্প করে, পড়াশোনার গল্প করে, তাদের পরিবারের গল্প করে এবং তারা প্রায় কি করে মজাদার গল্প করে এবং রূপকথার গল্প করে। যে ফেয়ারি টেলস মানে হচ্ছে রূপকথার গল্প, ঘোস্ট টেলস মানে হচ্ছে ভূতের গল্প, ঘোস্ট মানে হচ্ছে ভৌতিক গল্প। ঠিক আছে, তাহলে এখানে আমরা এই প্যাসেজটাতে দেখলাম সোজাসাপটা কথা হচ্ছে অ্যান্ড ওল্ড পিপল মানে আসলে একটা বৃদ্ধাশ্রমে একজন মানুষ বা একজন বয়োবৃদ্ধ মানুষ কখন যায়, যখন আসলে তারা হেল্পলেস হয়ে যায়, কেয়ারলেস হয়ে যায়, তখন যায়। আসলে আমরা আমরা এডুকেটেড হচ্ছি, আমরা আসলে আমাদের পরিবারকে নিয়ে হ্যাপি থাকারটাই আমাদের মেইন ইন্টেনশন হওয়া উচিত। তো যাই হোক, এই প্যাসেজের মাধ্যমে আমরা কিছু মেসেজ গ্রহণ করব, সেটা হচ্ছে আমরা পরিবার পরিজন, বয়োবৃদ্ধ দাদা দাদি সবাইকে সবাইকে নিয়ে হ্যাপি থাকবো, ঠিক মরিয়মের মতো। আশা করছি এই সুন্দর স্টোরিটা বুঝে গিয়েছেন এবং প্রতিটা অর্থ আমি ভেঙে ভেঙে বলে দিয়েছি। আর কোনো প্রবলেম হলে কমেন্টস করে জানাবেন। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।